সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের এই জনসভার প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলন এটিএম মাসুম সাহেব উপস্থিত হবেন। আপনারা অপেক্ষা করেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সম্মানিত ভিপি ছাত্রনেতা জনাব মুস্তাকুর রহমান জাহিদ সাহেব কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেত্রকোনা জেলার সাবেক জেলা সভাপতি, নেত্রকোনা জেলা জামাতের সম্মানিত নাইবে আমির জনতা জনাব মাহবুবুর রহমান, জনতা জনাব মাহবুবুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা সেই সকাল এগারোটা থেকে আজকের এই প্রোগ্রামের মধ্যমণি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি, বিশ্ববরেণ্য ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার, অন্যতম রাজনীতিবিদ, অন্যতম ইসলামী গবেষক চিন্তাবিদ জনাব জননেতা এটিএম মাসুম মাওলানা মাসুম ভাইয়ের জন্য অপেক্ষা করছেন। তার সাথে আছেন আমাদের হৃদয়ের স্পন্দন ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত ভিপি মুস্তাকুর রহমান জাহিদ, সে আমাদের মাঝে আসবে, তার প্রতীক্ষায় আছেন। অল্প কিছুক্ষণের মধ্যে তাদের কাছ থেকে আমরা কথা শুনবো।
নারে তাকবীর, মাসুম ভাইয়ের আগমন, মাসুম ভাইয়ের আগমন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির আগমন, জাহিদ ভাইয়ের আগমন, রাকসু বিপির আগমন, মাসুম ভাইয়ের আগমন, মাসুম ভাইয়ের আগমন।
কেন্দ্রবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আটপাড়াবাসীর পক্ষ থেকে মঞ্জু ভাইয়ের আগমন, রাকসু বিপির আগমন, মাসুম ভাইয়ের আগমন, নেত্রকোনাবাসীর পক্ষ থেকে
শুভেচ্ছা।
নারায়ণ
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ,
মাসুম ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন।
আলহামদুলিল্লাহ, সংগ্রামী উপস্থিতি লক্ষ্য করেছেন ইতিমধ্যে আমাদের এই মঞ্চে আমাদের মধ্যমণি আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি তিনি উপস্থিত হয়েছেন, সাথে অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ আছেন। আমি আপনাদের কাছে একটি বিষয় আহ্বান করতে চাই, আপনারা বিগত সতেরো বছর কষ্ট করেছেন, আমরা কোনো অধিকার পাই নাই, ভোটের অধিকার পাই নাই, কথা বলার অধিকার পাই নাই, কর্মসূচি বাস্তবায়নের অধিকার পাই নাই। চব্বিশের আন্দোলনে ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজ বাংলাদেশে আমরা বাক স্বাধীনতা পেয়েছি। এই বাক স্বাধীনতার মধ্যে আবার আঘাত আসতে শুরু হয়েছে। বারো তারিখ বেলার বিপ্লবের মাধ্যমে এই বাক স্বাধীনতাকে স্থায়িত্ব করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, বিশ্ব বরেণ্য আলেমে দ্বীন, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, বাংলাদেশ জামাত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি মাওলানা এটিএম মাসুম, মাওলানা এটিএম মাসুম। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। মাসুম ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
যে সম্মানিত উপস্থিতি, নামাজের সময় হয়ে যাওয়ার জন্য নামাজের বিরতি অল্প কিছুক্ষণের মধ্যে আপনারা যেভাবে আছেন থাকবেন। নামাজের পরে ইনশাআল্লাহ আমাদের প্রধান অতিথি বক্তব্য পেশ করবেন ইনশাআল্লাহ।
দিছি।
আমরা একসাথে পরে নামাজ পড়বো মসজিদে ইনশাআল্লাহ।
স্যামসাং গ্যালাক্সি, Samsung Galaxy A fifty five,
আপনারা সবাই একটু অপেক্ষা করেন, কেউ যাবেন না।
এক থেকে আট।
কাকা লইছি মানে ঘুমাইছি।
কিন্তু দেখছি আমরা ভিডিও করার অভ্যাস নাই আমার, তাহলে ভিডিও করতাম আর কি, এই অভ্যাস আমার আমার নাই,
সানগ্লাস লাগাই লইছি, এটা সহ্য করলাম না।
এই অভ্যাস আমার নাই আর কি। হ্যাঁ, চমৎকার চমৎকার,
বক্তব্য দিছে, হলো মেধাবী।
হ্যাঁ সবাই মেধাবী, উনি বক্তব্য চমৎকার।
হ্যাঁ, আঙ্গুল ত্যাগ করে দেয় হুনায় কই
না এইভাবে বললো না উনি।
এই এই নেত্রকোনা তিন কেন্দ্র আটপাড়া আসনে।
হ্যালো জি, সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই বসেন। আমরা বাহিরের মাইকগুলি অফ করে দিয়েছি, শুধু সম্মান সম্মেলন স্তরে যে মাইকগুলি আছে এগুলি চলবে। আপনারা সবাই বসেন, প্রধান অতিথির বক্তব্য চলবে, আপনারা বক্তব্য শুনে তারপরে যাবেন ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্ম পরিষদের অন্যতম সদস্য জনতা জনাব মঞ্জুরুল ইসলাম ভুইয়া, জনতা জনাব মঞ্জুরুল ইসলাম ভুইয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দুয়া আটপাড়া কেন্দুয়া এবং আটপাড়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার জনাব সভাপতি, আজকের এই জনসভার প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা কমিটির মাননীয় সভাপতি, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, শিক্ষাবিদ, জননন্দিত নেতা জনাব মাওলানা এ টি এম মাসুম, মঞ্চপ্রবিষ্ট ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী এবং এগারো দলীয় নির্বাচনী ঐক্যের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সমবেত কেন্দ্র আটপাড়াবাসী, আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন বাংলাদেশ থেকে ইসলামের ইতিহাস খণ্ডিতভাবে উপস্থাপন করার ধৃষ্টতা একটি দলের প্রধান দেখিয়েছে। গত তিন চার দিন পূর্বে এই দলটির প্রধান তিনি স্পষ্টভাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণীর উপর একটি মিথ্যা ইতিহাস জাতির সামনে তুলে ধরেছেন। তিনি বলেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার নেতৃত্বে বদর যুদ্ধ সংঘটিত হয়েছিল। এটি কি সত্য না মিথ্যা? যদি মিথ্যার এই ইতিহাস জাতিকে জানানো হয় আর এদের হাতে যদি ক্ষমতা আসে, তাহলে বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষকে পথ ভ্রষ্ট করে ছাড়বে এরা। সংগ্রামী বন্ধুগণ, আজকের আমাদের সম্পর্কে বলা হয় আমরা নাকি সতেরো বছরের আন্দোলনে আমাদেরকে খুঁজে পাই নাই। আমি ওই ভাইকে প্রশ্ন রাখতে চাই, আপনি তো জীবনের মায়া কারণে দেশের মানুষকে বিপদে ফেলে আপনি মানে চুপিসারে করে আপনি ইংল্যান্ড চলে গিয়েছেন, যাই গেছে কিনা ভাই? তবে আপনি ইংল্যান্ড থেকে বাংলাদেশের জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীরা মাঠে ছিল কিনা তা জানার সুযোগ আপনার হয়নি। ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীর এগারো জন শীর্ষ নেতা সহ শত শত নেতা এবং কর্মী এই সতেরো বছরে শহীদ হয়েছে। আপনাদের অফিসের সামনে গুলশানে বালুর ট্রাক দেওয়া হয়েছিল বেগম খালেদা জিয়ার ওখানে আটকে রাখার জন্য। বিএনপি ছাত্র দল, যুব দল কাউকে খুঁজে পাওয়া যায়নি। সেদিন ইসলামী ছাত্র শিবিরের জামাত ইসলামীর কর্মীরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেখানে ভূমিকা পালন করেছে। আর আপনি বলেন আমাদেরকে আন্দোলনে খুঁজে পাননি। প্রিয় ভাইয়েরা, আজকের এই দলটির প্রধান বলছে তারা ক্ষমতায় আসলে নাকি দুর্নীতির গলা টিপে ধরবে। আমি ওই দল প্রধানকে জানা বলতে চাই, আপনার দলের উনচল্লিশ জন ঋণ খেলাপি নিয়ে আপনি তাদেরকে নমিনেশন দিয়েছেন।
এর অর্থ কি দাঁড়ায়? এই ব্যাংক লুটেরা তারা যদি সংসদ নির্বাচন নির্বাচিত হয় তাহলে টোটাল ব্যাংকগুলোকেই তারা গিলে ফেলবে। বন্ধুগণ, আজকের অনেকেই বলছেন জামাত শিবির কোনো ভালো কিছু করতে পারবে না। আপনারা এভাবে নীরব থাকেন, ইনশাআল্লাহ ডাকসু নির্বাচনের সময় এই গোষ্ঠী অপপ্রচার করেছিল শিবির কিছু পাবে না এখানে, পালেও দুই তিনটা সংসদীয় সম্পাদকীয় বিভাগ পেতে পারে। আলহামদুলিল্লাহ, এ দেশের মা বোনদের তাহাজ্জুদের চোখের পানি ছাত্র সমাজের নীরব বিপ্লবের মাধ্যমে ডাকসু সহ পাঁচটা পাবলিক বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির নিরঙ্কুশ বিজয় লাভ করেছে। আগামী বারো তারিখ এই পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো নীরব বিপ্লব দাঁড়িপাল্লার সবাককে সংগঠিত হবে ইনশাআল্লাহ। আজকের সেই বিপ্লবের কেন্দ্র আটপাড়াও এর বাহিরে নয়। কি বলেন আপনারা? এখানেও বিপ্লব হবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আজকের তারা এতই কাপুরুষ হয়ে গিয়েছে যা এরা টের পেয়েছে যে তারা আসলে বিজয় হতে পারবে না, যার কারণে আজকে তারা আমির জামার মতো একজন মানবিক নেতা, জননন্দিত নেতা, যার পরিচয় দেশ থেকে এখন বাহিরেও আলোচনা হচ্ছে, এমন একজন মানুষের ব্যাপারে এমন একটা তার এক্স আইডি হ্যাক করে যে উক্তি করেছে, এর মাধ্যমেই তাদের নৈতিক পরাজয় বরণ হয়েছে। বন্ধুগণ, আজকের আমাদের এক নেতা শেরপুরের শ্রীবর্দীর উপজেলা সেক্রেটারি হাফেজ মাওলানা রেজা অলঙ্কারকে তারা পরিকল্পিত হত্যা করেছে। সেই হত্যার পরবর্তীতে যখন সারা দেশ এবং বিশ্ব থেকে এই বিএনপির উপরে নিন্দা জ্ঞাপন শুরু হয়েছে, ঠিক সেই মুহূর্তে তাদের এক কর্মীকে গোপন করে মৃত্যু ঘোষণা করে। এই মৃত্যুকে জামাত এবং শিবিরের উপরে চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করেছে, করছে কিনা? পরবর্তীতে ওই ব্যক্তি আবার উনি মিডিয়ার সামনে এসে বলে, আমি ভাই মারা যাইনি, আমি জীবিত আছি। এটা করছে কিনা? এই দলের হাতে যদি এই দেশ দায়িত্ব দেওয়া হয়, এই ধরনের কর্মকাণ্ড হবে কিনা? অতএব সাবধান কেন্দ্র এবং আটপাড়াবাসী। সম্মানিত ভাইয়েরা, যে নেতা এই দেশবাসীকে ফেলে রেখে লন্ডনে নিজের মায়া, জীবনের মায়া করে যেতে পারে, বাংলাদেশের পাঁচই আগস্ট এই দেশ নূতনভাবে স্বাধীন হয়েছে, তার যদি হিম্মত থাকতো তাহলে সাথে সাথেই তিনি দেশে আসতেন, কিন্তু তাও তিনি পারেননি। দেড় মাসের মাথায় তিনি দেশে আসছেন, তাও আবার আরেকটি দেশের নাকের খত দিয়া। অতএব জেল ব্যক্তি কারাগারকে ভয় পায়, তার তার কাছে দেশ নিরাপদ নয়। এমন ভীরু, এমন কাপুরুষ সে জাতির নেতৃত্ব দিতে পারে না। সংগ্রামী বন্ধুগণ, আজকের একটা কথা আমি বলতে চাই, লাগাবেন তেঁতুল গাছ, খাইবেন ফজলিয়াম, কি পারবেন? লাগাইতে হবে কি? লাগাইতে হবে ফজলিয়ামের চারা, নাকি বলেন ভাই? আজকের এই জনপদের যিনি জামাত ইসলামী তথা এগারো দলের পক্ষ থেকে ক্যান্ডিডেট হিসেবে আবির্ভূত হয়েছেন, তিনি একজন নন্দিত শিক্ষাবিদ, তিনি একটি কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, তিনি এই এলাকার গণমানুষের আপনজন। আপনারা তো সবাই তাকে চিনেন। তার ব্যাপারে কোনো দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখল বাণিজ্য আছে? একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ। আমাদের নৈতিক দায়িত্ব এই নিয়োগী সাহেবকে আগামী বারো তারিখ দাঁড়িপাল্লার বিজয়ী করে এই এলাকা থেকে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখল বাণিজ্য, মামলা বাণিজ্য সহ সকল অপকর্মকে চিরতরে বিদায় দেওয়া আমরা করতে রাজি আছি। সংগ্রামী বন্ধুগণ, আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আমাদের প্রধান অতিথি মূল বক্তব্য রাখবেন। আমি একটি কথা বলতে চাই, রসিক লোকেরা বলে মুখে মধু অন্তরে বিষ, এর নাম ধানের শীষ। এটা আমার কথা না, এটা রসিক লোকেরা বলে। অতএব এই বিষ থেকে আমরা দূরে থাকবো, এই কেন্দুয়া আটপাড়াবাসীকে দূরে রেখে দাঁড়িপাল্লাকে আমরা বিজয় করব, এই আহ্বান আবেদন রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, এগারো দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ।
ধন্যবাদ সম্মানিত অতিথিকে। সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই বিশাল সমাবেশে প্রমাণ করে নেত্রকোনা তিনে দাঁড়িপাল্লার বিজয়কে কেউ টেকে রাখতে পারবে না ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই জনসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, বিশ্ব আলেমে দ্বীন, বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল, ত্রয়োদশ জাতীয় সংসদ সংসদ নির্বাচনের নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি জনতা জনাব এটিএম মাসুম, মাওলানা এটিএম মাসুম। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামাত ইসলামের জিন্দাবাদ, জিন্দাবাদ। মাসুম ভাইয়ের আগমন।